প্রত্যেকটা নেতা মন্ত্রী সব মাসিক ভাতা পায়, জানেন তো? এ কথা বলে না। একদম মেম্বার লেভেল থেকে শুরু করে প্রত্যেকের মাসিক ভাতা আছে। ওই জন্য সময় সময় চিন্তা করি, মলি সাহেব না হয় যদি একটুখানি হওয়া যেত, তো শুয়ে শুয়ে টাকা। আর নেতা হতে গেলে পড়াশুনো করাও লাগে না, কি সর্বনাশ বলেন দিন। হ্যাঁ, নেতা হতে গেলে পড়াশুনো লাগছে না। এলাকার মেম প্রধান একটা সিগনেচার সে লিখতে পারছে না, ক লিখেছে ওর কলকে কানা হয়ে গেছে। কথা বুঝতে পারছেন না? অশিক্ষিত মাছ ব্যাপার, মাছ বিক্রি করে, তারে করেছে এলাকার প্রধান। গিয়ে বলছি, দিদি একটুখানি দেন, আপনি করে নেন না। আমাকে বলছে আপনি আপনার সিগনেচার দরকার। ও কি হবেন বলেন দিন? কেন কি অসুবিধে কি বলেন? তাহলে আমি না লিখতে পারি না। এলাকার প্রধান। সমাজ কতটা রসাতলে যাচ্ছে দেখেন। আর এদেরকেই টিকিট দেয়া হচ্ছে কেন? এই অশিক্ষিত বর্বরগুলো, অশিক্ষিতদের যদি আমরা টিকিট দিতে পারি তাহলে ও আমার কথায় উঠবে আর বসবে। একটা বিধানসভায় কিংবা লোকসভায় বিল পাশ করলে, সংসদে বিল পাশ করতে গেলে সেটা বাংলায় লেখা থাকে অথবা ইংরেজিতে লেখা থাকে ভার্সন, সেই ভার্সনগুলো পড়তে পারবে না। অর্থাৎ কি লিখেছি না লিখেছি, কি আছে না আছে জানার দরকার নেই। ও এলাকার নেতা থাকলেই হবে, ওরে শুধু টাকা মার ওপরে মাথা ঠান্ডা হলেই হবে, আর ওরে যা বোঝাবো তাই বলবে ঠিক আছে। ওই জন্য জাহেলগুলোকে নেতার পোস্টে দেওয়া হচ্ছে।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার রাতের অন্ধকারে যাচ্ছেন, যেতে যেতে হুজুর আমার দেখলেন পাহাড়ি একটি উপত্যকা পড়ল। ওই পাহাড়ি উপত্যকায় একটা ঝোপড়া ঘর, একটা পোড়ো ঘর, একটা ভাঙা ঘরের ভিতরে খুসখুস করে রাতের অন্ধকারে দুইজন মহিলা কথা বলছে। আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার চিন্তিত হয়ে গেলেন, এই গভীর রাত, এই বিশাল গভীর রাতে, রাতের অন্ধকারে কি ব্যাপার, দুইজন মহিলা এখনো জাগ্রত অবস্থায় আছে, এখনো তারা কথা বলছে, কি ব্যাপার, কি বলছে একটু শুনে দেখি। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুটি গুটি পায়ে হুজুর কি করলেন, ওই ভাঙা ঘরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুর আমার শ্রবণ করছেন, কি বলছেন। একজন মহিলা আর একজন মহিলা করে মহিলা মহিলাকে বলছে, দেরি করিস না মা, সকলে ঘুমিয়ে গিয়েছে, সবাই এখন ঘুমন্ত অবস্থায়, সবাই এখন ঘুমন্ত অবস্থায়। এই মা দেরি করিস না, বকরির যে দুধগুলো আছে, গাভীর যে দুধগুলো রয়েছে, ওই দুধগুলোতে পানি মিক্সচার করে দে, পানিটা ঢেলে দে। পানি ঢেলে দিলে দু সেরের জায়গায় চার সের হয়ে যাবে, এলাকার মানুষ বুঝতে পারবে না। দুধের সঙ্গে পানি মিক্সচার করে দিলে পানির কালারটা থাকবে না, দুধের কালার হয়ে যাবে, অর্থাৎ বেশি হয়ে যাবে, আমরা প্রফিট লাভবান হয়ে যাব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে লাগলেন ওই মহিলাটার জবাবে আর একজন মহিলা জবাব দেয়, ও জনম দুঃখিনী মা, ও মা জননী মা, আপনি ভুল বললেন, এখন সবাই সবাই ঘুমিয়ে গিয়েছে, আপনি এটা ভুল বললেন, আপনি জানেন না আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমার আল্লাহ পাক তিনি আগে যেমন ছিলেন এখনো তেমন আছে, আগামীতেও তিনি থাকবেন। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার আল্লাহ ঘুমান না, ঘুম তাকে স্পর্শ করেন না। অর্থাৎ আপনি বললেন সবাই ঘুমিয়ে গিয়েছে, না মা না, আমার আল্লাহ তিনি দেখছেন।
একবার জোরে হবে না? ওমা, আপনি বললেন সবাই ঘুমিয়ে গেছে, আপনি কি কোরআন পড়েননি? আল্লাহ নিজে বলছে আমি ছিলাম, আছি, থাকবো, আমি আল্লাহ ঘুমাই না, ঘুম আমায় স্পর্শ করে না, আমার বিশ্রামের প্রয়োজন হয় না, আমি সদাই জাগ্রত, সদাই জেগে থাকি। একবার জোরে বলুন। হযরতে ওমর শুনছে মহিলাটা ওই যিনি দুধে পানি মিক্সচার করতে বলেছিলেন, মিশিয়ে দিতে বলেছিলেন, উনি হলেন মা। আর যিনি মেনে নেননি, কথাটাকে অ্যাকসেপ্ট করেননি, গ্রহণ করেননি, তিনি হলেন মেয়ে। হুজুর আর দেরি করলেন না, কোনো কথা না বলে বেরিয়ে চলে গেছেন। ফজরের আজান হচ্ছে,
হাইয়া আলাস সালাহ,
আজান হয়তো
আস-সালাতু খায়রুম মিনান
হয়তো ভোরবেলা শুনতে পান, হ্যাঁ জন্মের শোনা শুনে, আজান শুনে আবার ঘুরে শোয়ে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনার মসজিদের নবী শরীফে আল্লাহ নবী সাহাবী হযরত ওমর হাজির হলেন। ফজরের নামাজের জন্য প্রিপারেশন প্রস্তুতি নিলেন। আল্লাহ নবী কলেজার সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার দেখতে পাওয়া যায়, আল্লাহ নবীর কলেজার সাহাবী দেখতে পাওয়া যায় ফজরের নামাজটা আদায় করলেন, ইমামতি করলেন, ফজরের নামাজ আদায় করে সালাম ফিরিয়ে আল্লাহ নবী সাহাবীরা সকলে যে যার মতো দোয়া করে বেরিয়ে গেলেন। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর নিজের ছেলেকে ডাকলেন, ও আব্দুল্লাহ, ও আমার আব্দুল্লাহ, একবার এসো বাবা, এসো, একবার এসো আমার কাছে এসো। জি আব্বা জান, বলেন বলেন। ও আমার আব্দুল্লাহ, বয়স হয়েছে বাবা, দেরি করো না বাবা, আমি একটা মেয়ে চুজ করেছি, আমি একটা মেয়ে দেখে এসেছি, ওই মেয়েটাকে আমি নিজে দেখিনি বাবা, তার কথা শুনেছি, যতটা শুনে বুঝলাম তার ভিতরে আল্লাহর ভয় পরিপূর্ণ রয়েছে। বাবা আব্দুল্লাহ, ওকে যদি নিজের জীবন সঙ্গিনী বানাতে পারো, ঘরের বিবি বানাতে পারো, কিয়ামতের দিন নাজাত পেয়ে যাবে।
একবার জোরে হবে না?